তোমার ক্ষমতা আছে বলে যদি কোরআনের গায়ে হাত লাগাও, কোরআন ক্ষমতার কারণে যদি আলেম শূন্য করার পরিকল্পনা হাতে নাও, ক্ষমতা আছে বলে যদি বাংলাদেশ থেকে ইসলামী শিক্ষা ব্যবস্থাকে যদি গলা টিপে হত্যা করার পরিকল্পনা হাতে নাও, ক্ষমতা আছে বলে যদি ইসলামী আন্দোলনের কবর রচনা করতে চাও, সময় আসবে বোন, বাংলাদেশের পালাবার তরি গর্ত খুঁজে পাবা না তোমরা, কথা ঠিক কিনা? সুতরাং কোরআন মুছে ফেলা যায় না, কোরআন মুখস্থ করা সহজ। সব থেকে মজার কথা হলো, তামাম পৃথিবী যদি অনুসন্ধান চালান, একজন হাফেজ, একজন মহাভারতের হাফেজ পাওয়া যাবে না, ত্রিপিটকের হাফেজ পাওয়া যাবে না, বাইবেলের হাফেজ পাওয়া যাবে না। কিন্তু গোটা পৃথিবী যদি অনুসন্ধান চালান, এ কোরআন যারা সিনার মধ্যে দখল করেছেন, এমন হাফেজ যদি গণনা করা যায়, গোটা পৃথিবীতে অন্তত 8 কোটি হাফেজ ছাড়িয়ে গেছে। কোরআন মুখস্থ করা কঠিন না সহজ? সবাইকে কথা বলতে হবে, কঠিন না সহজ? কিন্তু মুছে ফেলা কঠিন। যারা মুছতে যাবে তারা নিজেরাই শেষ হয়ে যাবে। পাখি রাজা ফিঙ্গে পাখি সম্মেলন ডেকেছে, লক্ষ লক্ষ পাখি এসেছে। এর মধ্যে একটি পাখি এসেছে, নাম তার হুতুম পেশা। হুতুম পেশার চেহারা দেখে সভাপতি ফিঙ্গের খুব রাগ হয়েছে। উনি ওনার আসন থেকে লাফ দুটে বলছেন, কে আছিস? আমার লক্ষ লক্ষ পাখির মধ্যে যার চেহারা দেখতে ভালো নয়, ওর ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দেয়। হুতুম পেশা লাফ দুটে বলছেন, রাজামশাই, কাকে বের করব বলুন, আমি তৈরি আছি। ও বোঝেন নাই? বুঝছেন তো? বোঝেন তো কথা কন না কেন? তার মানে যারে বের করে দিতে চাচ্ছে সেই বলছে আমারে কন, আমি দেখছি। ক্ষমতা আছে বলে যা খুশি তাই করা যাবে না। আস্তে কথা বলেন কেন? তোমার ক্ষমতা আছে বলে যদি কোরআনের গায়ে হাত লাগাও, কোরআন ক্ষমতার কারণে যদি আলেম শূন্য করার পরিকল্পনা হাতে নাও, ক্ষমতা আছে বলে যদি বাংলাদেশ থেকে ইসলামী শিক্ষা ব্যবস্থাকে যদি গলা টিপে হত্যা করার পরিকল্পনা হাতে নাও, ক্ষমতা আছে বলে যদি ইসলামী আন্দোলনের কবর রচনা করতে চাও, সময় আসবে বোন, বাংলাদেশের পালাবার তরি গর্ত খুঁজে পাবা না তোমরা, কথা ঠিক কিনা? সুতরাং কোরআন মুছে ফেলা যায় না। 1999 সাল 17ই আগস্ট, তোর কারণ ছিল একটাই, তারা এটার সাথে বেয়াদবি করেছিল। পত্রিকার ভাষায় কথা বলছি, বিরক্ত হচ্ছেন না তো আপনারা? একটু হাত দেখানো যাবে? লিল্লাহ তাকবীর। 1999 সাল 17ই আগস্ট কি হয়েছিল সেদিন? বিশাল পত্রিকার লেখা আসলো, সেখানে বলা হচ্ছিল ইসরায়েলের 30, আমেরিকার 30 আর তুরস্কের 30, 30 30 30, টোটালি 90। 90 জন সাবেক সেনা প্রধানদের নিয়ে একটি অনুষ্ঠান হচ্ছিল। অনুষ্ঠানটির নাম দেওয়া হয়েছিল মিডনাইট ফেস্টিভ্যাল। আপনারা কি আছেন না চলে গেছেন? আচ্ছা, তো এমন সময় রাত 12টা 1 মিনিট অনুষ্ঠান শুরু হলো। স্বাগতিক দেশ ছিলেন তুরস্ক। তার অনুষ্ঠানের শুরুতে হলো মদ আর অর্ধনগ্ন নাচ চলছে। এমন সময় তুরস্কের সেনাপ্রধানের মাথার মধ্যে একটা জাহান্নামের একটা পোকা ঢুকে গেল। এই বেয়াদব তখন তার ক্যাপ্টেনকে বললেন, কোরআন শরীফ আন। চলছে মদের সয়লাব, চলছে অর্ধনগ্ন ড্যান্স। কোরআন আনা হলো, বলা হলো কোরআন পড়। তিনি পড়লেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। বলা হলো এর অর্থ কর। ক্যাপ্টেন বললেন, আল্লাহ বলেছেন এ কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, এটার সংরক্ষণের টোটাল দায়িত্ব গ্রহণ করেছি আমি আল্লাহ। ক্যাপ্টেনের এই তেলাওয়াত তাকে দারুণভাবে আহত করলো, তিনি বিধ্বস্ত হলেন মানসিকভাবে, তিনি দারুণ কষ্টের মধ্যে তিনি পড়ে গেলেন। তিনি মোটেই প্রস্তুত ছিলেন না ক্যাপ্টেন এ ধরনের একটা আয়াত তেলাওয়াত করবে, এ ব্যাপারে তিনি মোটেই প্রস্তুত ছিলেন না। তিনি বললেন, ঠিক আছে, এটাকে ব্যাখ্যা কর। ক্যাপ্টেন বললেন, স্যার আমি ব্যাখ্যা জানি না। তুরস্কের সেনাপ্রধান বলছে, তোর আল্লাহ ব্যাখ্যা তুই জানিস না, ব্যাখ্যা আমি করছি, তুই শোন। তোর আল্লাহ বলেছে কোরআন নাজিল করেছে আমি, সংরক্ষণের দায়িত্ব গ্রহণ করেছে আমি, আমি দেখতে চাই তোর আল্লাহ কি করে কোরআন সংরক্ষণ করে, এটা আমি নিজের চোখে দেখতে চাই। এই বলে তিনি কোরআনের পাতাগুলোকে এভাবে টুকরো টুকরো করে ছিঁড়ে একেবারে নর্তকীর পায়ের নিচে এরকম ছুঁড়ে ফেলে দিল। আর ডাকলো, বলল, ডাক তোর আল্লাহকে, ডাক, দেখতে চাই তোর আল্লাহ কি করে কোরআন সংরক্ষণ করে, আমি দেখতে চাই, ডাক।
ক্যাপ্টেন ছিলেন মুসলিম, তিনি নিশ্চিত হলেন আল্লাহর গজব আসবেই। এত বড় ঘটনার পরে গজব না আসার কোনো কারণই নাই। তিনি আল্লাহু আকবার বলতে বলতে পালিয়ে গেলেন। 1 মিনিট নয়, 30 সেকেন্ড নয়, 29 সেকেন্ডের মধ্যেই ভূমিকম্প শুরু হলো। পত্রিকার ভাষায় 29 সেকেন্ডের মধ্যে পুরো নৌকাটি পানির তলে তলিয়ে গেল। 40,000 মানুষের মৃত্যু হলো 29 সেকেন্ডের মধ্যে। সে আল্লাহ এখন অনেক দুর্বল হয়ে গেছে। সেরকমই আছেন যার শুরু নাই শেষ নাই। আমাদের শুরু আছে, শেষও আছে। এই জন্য অহংকার করা যাবে না। আপনারা কি হিটলারের নাম শুনেছেন? জি, হিটলার একা 60 লক্ষ মানুষ খুনের সাথে জড়িত। 60 লাখ, 7 না 60, 60 লক্ষ মানুষ খুনের সাথে হিটলার জড়িত। অবশ্য হিটলার এখনো বেঁচে আছেন। জি, আপনারা শিক্ষিত মানুষ, এত কথা আসতে বললে কেমনে বুঝবো? হিটলার বেঁচে আছে? আপনারা কি চেঙ্গিস খানের নাম শুনেছেন? চেঙ্গিস খান 1.75 কোটি মানুষ খুন করেছে। 1.75 কোটি, 1.75 কোটি মানুষ খুন করার সাথে জড়িত চেঙ্গিস খান। সব থেকে মজার কথা হলো কি জানেন? এত বড় একটা নেতা, এত মানুষ খুন করলেন যিনি, অথচ তার লাশ কোথায় দাফন হয়েছে বিশ্বের মানুষ সেটা আজ আর জানে না। কি বুঝলেন? কি বুঝলেন আমার ভাইয়েরা? শুকরের সহজে জ্বর হয় না, কিন্তু জ্বর হলেও আর বাঁচে না। একটি দৃষ্টান্তই জীবন পাল্টানোর জন্য যথেষ্ট। শুকরের সহজে জ্বর হয় না, কিন্তু জ্বর হলে ও আর বাঁচে না। ঠিক কিনা জোরে কন? এই জন্য ক্ষমতা চিরস্থায়ী নয়, চিরস্থায়ী ক্ষমতার মালিক কে? আমার ভাইয়েরা, বন্ধুগণ, এই কোরআন আপনার সন্তানের পড়ার টেবিলে আজ থাকে হুমায়ুন আহমেদের নাটক। আপনার ছেলে মেয়ের পড়ার টেবিলে থেকে আজ তাসলিমা নাসরিন মতো একটা অসভ্য নারীর লেখা বই। আপনার ছেলে মেয়ের পড়ার টেবিলে থাকে লালন ফকিরের গানের ডিস্ক, থাকে বঙ্কিম শরৎচন্দ্রের লেখা, হুমায়ুন আহমেদ, হুমায়ুন আজাদের লেখা, অথচ আপনার সন্তানের পড়ার টেবিলে কোরআন পাওয়া যায় না। আমি কি বেশি বললাম না কথা ঠিক আছে?
তাসলিমা নাসরিনের লেখা বই যদি আপনার মেয়ে পড়ে, আপনার মেয়ে দাঁড়িয়ে প্রসাব করবে, দাঁড়িয়ে প্রসাব। কারণ এই তাসলিমা নাসরিন হচ্ছেন এই সেই নাসরিন যিনি বলেছেন একজন পুরুষ দাঁড়িয়ে প্রসাব করতে পারে, মেয়েরা কেন পারবে না। শুনতেছেন? তাসলিমা নাসরিন লেখা বই যদি আপনার সন্তান পড়ে, একাধিক বিবাহ করতে অভ্যস্ত হবে। কারণ এই নারী বলেছে একজন পুরুষ চারটি বিয়ে করতে পারবে, কিন্তু একটা মেয়ে কেন পারবে না। সুতরাং এই সমস্ত মানুষের লেখা বই পড়ে আপনার সন্তানের চরিত্র কখনো গঠন হবে না। কথা বলেন, কথা বলেন। আপনার সন্তানের চরিত্র গঠন হবে এই কোরআন দিয়ে। এটা আপনার জীবনকে করবে পরিমার্জিত, পরিশুদ্ধ। এখানে আসলে প্রত্যেকটা মানুষ তার জীবনের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করতে পারবে। কথা ঠিক কিনা? এটা হচ্ছে আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নিয়ামত। এটার শুকরিয়া আদায় করা দরকার। শুধু চুমা খায় নয়, শুধু তেলাওয়াত করে নয়, এটাকে বাস্তব জীবনে আমলের করার মধ্য দিয়ে রান্নাঘর থেকে শুরু করে গণভবন, বঙ্গভবন পর্যন্ত এই কোরআন দিয়েই আমাদেরকে পরিচালিত, আমাদের জীবন পরিচালনা করা দরকার। ঠিক কিনা জানেন? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা যত নিয়ামত আমাদেরকে দিয়েছেন তার মধ্যে আরেকটি হচ্ছে সম্পদ, টাকা পয়সা। আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদুস সুফলা, উপরের হাত নিচের হাতের থেকে উত্তম। যারা নেয় তাদের থেকে যারা দেয় এরা সেরা, এরা উত্তম। ভিক্ষা করা ঠিক নয়, উচিত নয়, এটা ভালো কাজ নয়। যিনি ভিক্ষা দিতে পারেন এর মর্যাদা বেশি। সুতরাং আল্লাহ আপনাকে টাকার মালিক বানিয়েছেন, এটার যথার্থ ব্যবহার করা দরকার। আজ টাকা আছে বলে যা খুশি তাই করতেছেন। শহরে খোঁজ নিয়ে দেখেন কত মানুষ খাবারের সাথে পানি খান না, কোক খান, কোক। সব বাড়ি চলে গেছেন আপনারা? খোঁজ নিয়ে দেখেন ভাতের সাথে পানি খায় না, কোক খায়। টাকার গরম আছে। যেজন দিবসে মনের হরসে জ্বালায় মোমের বাতি, আসুক তার দেখিবি না আর নিশীথে প্রদীপ বাতি। টাকা আছে বলে আপনি যদি এটা অপচয় করেন, এমন একটা রাত, অমাবস্যা রাত আপনার কপালে জুটবে যেটা ঘোচাবার জন্য কোনো টাকা আপনার পকেটে থাকবে না। এই জন্য অর্থের অপচয় করা যাবে না। অর্থ আল্লাহ আপনাকে দিয়েছেন, এটা আপনাকে ব্যয় করে দিতে হবে দ্বীনের জন্য। আজ অনেক পরিবারে মেয়েকে নাচ শেখানোর জন্য, গান শেখানোর জন্য মাস্টার রাখা হয়, গানের মাস্টার, নাচের মাস্টার। অথচ এই পরিবারে আল্লাহর কোরআন শিক্ষা দেওয়ার জন্য একটা টিচার পাওয়া যায় না। কথাকে বেশি বললাম না, ঠিক আছে? কপাল পোড়া, কপাল পোড়া লক্ষণ।
কোরআন পড়ে না, অথচ গান শোনানোর জন্য টাকা খরচ করে। অপচয় করা যাবে না, সম্পদের অপচয় করা যাবে না। এটা আল্লাহর জন্য আপনাকে দান করতে হবে, দ্বীনের জন্য আপনাকে ব্যয় করতে হবে। যারা অপচয়কারী তারা হচ্ছে শয়তানের ভাই। এই টাকা আপনি কিভাবে আয় করলেন, কিভাবে ব্যয় করলেন, কিয়ামতের দিন এই ব্যাপারে আপনাকে জিজ্ঞেস করা হবে, কিভাবে আয় করেছেন। বেতন আপনার 30,000, আপনার বাসা ভাড়া দেন 25,000, কই পান টাকা? 30,000 টাকা মাসিক বেতন, 25,000 টাকা নিয়ে ফ্ল্যাট ভাড়া করে থাকে, টাকা কই পান? হারাম টাকা ইনকাম করে বরকত হবে না, ঠিক কিনা জোরে খান? আর সম্পদ আপনি আয় করছেন কিভাবে? ঘুষের মাধ্যমে টাকা ইনকাম করা হয়। ঘুষ তো এলাকায় নাই, জি আছে কিনা? ঘুষের টাকা খাওয়া আর কুত্তার গোশত খাওয়া সমান। ঘুষের টাকা দিয়ে খাসির রান খাওয়া আর কুকুরের গোশত খাওয়া এক, কথা ঠিক কিনা? ঘুষের টাকায় বরকত নাই, ঘুষের টাকায় বরকত নাই। বাবার হালের গরু, তারপরে একটু জমি, যা ছিল সব বিক্রি করে অফিসারের সাথে দেখা করে। অফিসারকে সালাম দিয়ে বলেন, স্যার, একটু ভেটকি দিয়ে হাসে, হেসে বলে, স্যার একটা চাকরির জন্য কিছু টাকা চাইছিলেন, ওইটা তো আমি আনছি, সবটা আমি আপনাকে দিয়ে গেলাম স্যার। এটা কষ্টের হাসি দিয়ে স্যারের টেবিলে দিয়ে সব টাকাগুলো দিয়ে চলে আসে। একটু দূরে গিয়ে আল্লাহর কাছে দুটি হাত পেতে দোয়া করে, আল্লাহ ও আমার মায়ের গলার হার কেড়ে নিয়েছে, আমার মায়ের হাতের বালা কেড়ে নিয়েছে, আমার বাবার এক টুকরো জমি ছিল সেটাও কেড়ে নিয়েছে, হালের গরু বিক্রি করার টাকাও কেড়ে নিয়েছে। আল্লাহ ওর গোষ্ঠী কলেরা দিয়ে সাফ করে দাও। দোয়া কবুল হয়ে যায়, শান্তি নাই। টাকা ইনকাম করে 1 লাখ, মাসে খরচ হয়ে যায় 1.5 লাখ। হারামে বরকত নাই, হালালে বরকত। সুবহানাল্লাহ কন না কেন? হালালে বরকত। সারাদিন ভ্যান চালাচ্ছেন, রিক্সা চালিয়েছেন, সন্ধ্যার সময় ক্লান্ত পরিশ্রান্ত শরীর নিয়ে বাড়ি আসলো। সারাদিন পরিশ্রম করে 500 টাকা ইনকাম করেছে, 1000 টাকা ইনকাম করেছে। বউ তাকে ডাল দিয়ে, সবজি দিয়ে, আলু ভর্তা দিয়ে ভাত দিল, আর এক হাতে পাখা, নিজের হাতে খাবার উঠায় দেয়, আর এক হাতে বাতাস দেয়। ভাই ওঠেন কেন? বউর সাথে মিল নাই নাকি?
যখন তখন উঠলে তো সমস্যা। না না, সব সময় উঠা যাবে না। দেখেন, বাপ মার খেদমত যখন কথা হয় আর ওই সময় যদি কেউ ওঠে, বুঝবেন এই লোকটা বাপ মাকে ভাত দেয় না, বুঝে নিতে হবে। সুদের আলোচনার সময় উঠা বসা করলে বুঝবেন এই লোকটি সুদখোর। কথা বোঝেন না? হ্যাঁ, তো যখন তখন উঠা যাবে না, তো স্পর্শকাতর সময় উঠা বসা যাবে না। জি, কথা বলতেছিলাম, এদিন আবার হারায় ফেলেছি। সুদের আলোচনা, ঘুষের আলোচনা হারাম। হ্যাঁ, সারাদিন পরিশ্রম করে বাড়ি গেল, বউ তাকে নিজের হাতে খাবার দেয়, ডাল দিয়ে সবজি দিয়ে, এক হাতে খাবার উঠায় দেয় আর এক হাতে বাতাস দেয়। খাবার উঠায় দেয়, বলে আর একটু খাও, খুব মজা লাগছে, আর একটু খাও। এটা হচ্ছে শান্তির পরিবার। এই পরিবারে কোনো হারাম নাই, হালালে বরকত। গলা ভর্তি ভাত খেল, সবজি দিয়ে গলা পর্যন্ত খাবার খেয়ে এটা ইট মার্কা বালিশ নিয়ে শুয়ে পড়লো। ইট মার্কা বালিশ বোঝেন কিনা? মনে হচ্ছে যেন ইটের উপর একটা কভার লাগায় দিয়েছে, একটা শক্ত বালিশ। গরিব মানুষের বালিশ তো শক্তই হয়। এই বালিশে সেই 10 বছর আগে তুলা ঢুকছে, সেই তুলা তো এখন পাথর হয়ে গেছে, ঠিক কিনা ভাই? একটা ইট মার্কা বালিশ নিয়ে শুয়ে পড়লো। এবার আল্লাহ বলছেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। ওর নাকে এমন ঘুম আসলো, নাকের আওয়াজে ট্রাকের টায়ার বাস্ট হয়ে গেল। এটা হচ্ছে হালাল অর্থ। ফুপুরে ফাঁকি দিলেন, ভাগনারে ফাঁকি দিলেন, পাগল ভাইটারে ফাঁকি দিলেন, অশিক্ষিত ভাইরে ফাঁকি দিলেন, চাচারে ফাঁকি দিয়েছেন, ভাগনারে ফাঁকি দিলেন, নিজের বোনকে ফাঁকি দিয়ে জমি থেকে ফাঁকি দিলেন, বাড়ি থেকে ফাঁকি দিলেন, বাগান থেকে ফাঁকি দিলেন, পুকুর থেকে ফাঁকি দিলেন, মাঠ থেকে ফাঁকি দিলেন, নগদ ক্যাশ থেকে ফাঁকি দিলেন, সব ফাঁকি টাকি দিয়া এবার আপনি হজে গিয়ে আপনি সেজদা দিয়ে বলছেন আল্লাহ আমারে বেহেশতে দাও। আল্লাহ বলেন আগে মরেক, তারপর দেখা যাক তো কন দেওয়া যায়। সম্পদ আল্লাহ আপনাকে দিয়েছেন, এটার ন্যায্য ব্যবহার করতে হবে, অপচয় করা যাবে না, ঠিক কিনা জোরে কন? শেষ কথা বলতে চাই, আল্লাহ তাআলা আপনাকে সন্তান দিয়েছেন, এই সন্তান আপনি কোথায় কিভাবে পরিচালিত করছেন? সন্তান দেন কে? আর একটু জোরে বলা যাবে? আমরা তো একেবারেই প্রায় শেষ সীমানে, একদম শেষ, মানে টাইম পার হয়ে যাচ্ছে। একদম শেষ কথা যেটা বলতে চাই, আমাকে সন্তান দেন কে? সবাইকে পুরুষের মতো কথা বলতে হবে। সন্তান দেওয়ার মালিক কে?
মানুষ সৃষ্টি আল্লাহ করেন, কোরআন বলছে। আল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই কোরআন আমাদের মাঝে আছে? হ্যাঁ, জোরে বলুন না কেন? এটার কাছে যারা আসবে তারা এর রাস্তা পেয়ে যাবে। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গা, বাংলাদেশের একটি সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটিতে কোরআন না পড়ানোর কারণে সেখান থেকে মেয়েরা লেখাপড়া করে এসে ব্লাউজ ছাড়া শাড়ি পরার আন্দোলন করে রাস্তায় দাঁড়ায়া। আমি কি বেশি বললাম না কথা ঠিক আছে? সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আল্লাহর কোরআন ঠিক মতন না পড়ানোর কারণে সর্বোচ্চ ডিগ্রি এনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা সমকামিতার পক্ষে মিছিল করে, মানববন্ধন করে রাজপথে দাঁড়িয়ে, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই কোরআন আমার বাংলাদেশের একটা কুকুরও সমকামিতা করে না, একটা শুকরও সমকামিতা করে না, একটা গরু একটা ছাগলও সমকামিতা করে না। অথচ বিশ্ববিদ্যালয় থেকে পড়ে এসে যদি সমকামিতার পক্ষে মিছিল মিটিং করে, আমরা বলতে বাধ্য হই, তোমার মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলের থেকে আমার বাংলাদেশের একটা কুকুরও ভালো, কথা ঠিক কিনা? এ কোরআন তোমার মর্যাদাকে বাড়িয়ে দেবে, তোমার জীবনকে করবে পরিচ্ছন্ন, তুমি পাবে নতুন একটি রাস্তার সন্ধান। এ কোরআন তোমাকে সে ব্যাপারে সাহায্য করবে। কথা বলতে হবে আরো জোরে। আমার প্রিয় বন্ধুগণ, এ কোরআন কারীমের মধ্যে জীবনের সব কিছুর বর্ণনা আছে। এটা আপনাকে আল্লাহ দিয়েছেন নিয়ামত হিসেবে, শুধুমাত্র চুমা খাওয়ার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে জানিয়ে দিলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা, তোমরা যদি এই কোরআনকে প্রশ্ন করো, কোরআন তোমার মধ্যে কি পলিটিক্যাল সায়েন্স, তোমার মধ্যে কি ইকোনমিক্যাল, তোমার মধ্যে কি arithmetics, mathematics, zoology, botanical, apply chemistry, apply physics, social science, sociology, medical science, engineering, technology, সব তোমার মধ্যে আছে নাকি? কোরআন তার জবাব দিয়া দেবে। একজন মানুষের জীবনে যা যা প্রয়োজন সবকিছু খুলে খুলে আমি কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা বর্ণনা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলা যাবে নাকি? সব আছে, তবে রাজনীতিটা নাই।
হ্যাঁ, সবাই জবাব দিতে পারলেন না। কোরআনের মধ্যে রাজনীতি আছে? আছে। আমি রাজনীতি করতে আসি নাই, তবে বিষয়টা ক্লিয়ার করলাম। সবকিছুর বর্ণনার মধ্যে আছে। যারা বলেন কোরআনের মধ্যে রাজনীতি নাই, এরা কোরআন পড়ে, আমি বিশ্বাস করি না। যারা বলেন কোরআনের মধ্যে রাজনীতি নাই, এরা কোরআন শব্দের অর্থ কি জানে না, কোরআন শব্দটি লেখে কেমনে তাও জানে না। কথা বলেন না কেন? কোরআন তো আপনি পড়েনি না, জানেনই না, তো বুঝবেন কেমনে এর মধ্যে কি আছে আর কি নাই। সব কিছুর ডিটেইলস এর মধ্যে আল্লাহ বলে দিয়েছেন। এটা পড়লেই তো আপনি বুঝবেন। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পড়ে আপনি এটা বুঝবেন না, লালন ফকিরের গান শুনে আপনি এটা বুঝতে পারবেন না, মমতাজের গানের দিক শুনে আপনি এটা বুঝতে পারবেন না, নিঝুম মজুমদারের টকশো শুনে আপনি কোরআন সম্পর্কে ধারণা লাভ হবে না, শাহরিয়ার কবিরের টকশো শুনে আপনি কোরআন সম্পর্কে ধারণা হবে না। কোরআন পড়লেই বুঝবেন এটার মধ্যে কি আছে আর কি নাই। আমার ভাইয়েরা, আমেরিকার তিনজন নভোচারী চাঁদের মাটিতে পাও দিলেন। একজন ছিলেন মাইকেল কলিন্স, আর একজন হচ্ছেন এডউইন অলড্রিন, আর একজন হচ্ছেন নীল আর্মস্ট্রং। আপনারা কি চরম বিব্রত বোধ করছেন? সম্মানিত ভাইরা, তিনজন তারা চাঁদের মাটিতে পাও দিয়ে তারা বুঝতে পারলেন আল্লাহর নবী চাঁদের মাটিতে গিয়েছে। রসুল সম্পর্কে তাদের একটা ধারণা তৈরি হলো। মাটির পৃথিবীতে ফিরে আসলেন নীল আর্মস্ট্রং, আল্লাহর নবীর জীবন ইতিহাস স্টাডি শুরু করলেন, কোরআন পড়তে শুরু করলেন। তিনি এগুলো স্টাডি করতে গিয়ে নীল আর্মস্ট্রং তিনি মুসলমান হয়ে গেলেন। আমেরিকার আর একজন বক্সার গোটা দুনিয়াকে বক্সিং খেলায় পরাজিত করেছিলেন তিন তিনবার, নাম তার মোহাম্মদ আলী ক্লে। লোকটির নাম আপনারা শুনেছেন, মোহাম্মদ আলী ক্লে। তিনি চিন্তা করলেন যে তার হাতে বক্সিং এ এত শক্তি যে আল্লাহ তাকে এই শক্তি দিলেন, তার সম্পর্কে তার জানা দরকার। তাকে জানার জন্য এখানে আসলেন, পড়লেন, আল্লাহ সম্পর্কে তার ধারণা তৈরি হয়ে গেল এবং তিনিও মুসলমান হয়ে গেলেন। সে আমেরিকার আর একজন পপ সম্রাট মাইকেল জ্যাকসন, যিনি সুরে সুরে কণ্ঠের লালিত্য, সুরের ঝঙ্কার দিয়ে গোটা দুনিয়াকে জয় করেছিলেন। তিনি চিন্তা করলেন তার কণ্ঠে এত সুর, এত সৌন্দর্য ঢেলে দিলেন যে শক্তি, সেই স্রষ্টা সম্পর্কে আমার জানা দরকার। জানার জন্য তিনি এখানে আসলেন, পড়লেন, তিনিও পপ সম্রাট মাইকেল জ্যাকসন, তিনিও আল্লাহ সম্পর্কে তার কাছে ক্লিয়ার হয়ে গেল, তিনিও মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ এবার জোরে বলা যাবে? ভারতের তামিল নায়িকা মালিকা রহমান তেরাজ কোরআন পড়লেন, মুসলমান হয়ে গেলেন। পাকিস্তানের ক্রিকেট তারকা ইউসুফ ইহানা কোরআন পড়লেন, মুসলমান হয়ে গেলেন। দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট নেলসন ম্যান্ডেলার নাতি ম্যান্ডেলা ম্যান্ডেলা, তিনি কোরআন পড়লেন, মুসলমান হয়ে গেলেন। ফ্রান্সের বিজ্ঞানী ডক্টর মরিস বুকাইল কোরআন পড়লেন, মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ বাড়ি যায় কোয়েন, আরো জোরে বলেন না কেন? আরো জোরে। সে কোরআন আজও আছে না নাই? এই কোরআন মুখস্থ করা সহজ, কিন্তু মুছে ফেলা কঠিন। মুছে ফেলা যায় না, কিন্তু মুখস্থ করা সহজ। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন শুনেছেন, জিবরাইল যখন কোরআন শুনিয়েছেন, নবীজি মুখস্থ করার জন্য খুব তাড়াহুড়ো করতেন, জিহ্বাটা বেশি বেশি তিনি নাড়াতেন, তিনি ঘর্মাক্ত হয়ে যেতেন, ক্লান্ত অনুভব করতেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করে জানায় দিলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, জিবরিল যখন কোরআন শোনান, খুব তাড়াহুড়া করার দরকার নাই, শুধুমাত্র ঠোঁট নাড়াবেন আর গোটা কোরআন আপনার সিনার মধ্যে ঢুকায় দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজের হাতে গ্রহণ করে নিলাম। সুবহানাল্লাহ বলা যাবে নাকি?